একটি দারুণ গল্প। ইঁদুর হলো বাঘ। গভীর বনের ভিতর একটি আশ্রমে বাস করত এক সাধু। সে আশ্রমের চারিদিকে ছিল ঘন সবুজ গাছপালা, অনেক রকমের পাখি বাস করত সেই গাছে। একদিন এক কাক আশ্রমের পাশে এক গাছে বসছিল। সে একটি বাচ্চা ইঁদুরকে দেখছিল। হঠাৎ সে ঝাঁপিয়ে পড়ল এবং ছোঁ মেরে ঠোঁটে তুলে নিল বাচ্চা ইঁদুরটাকে। তারপর সে উড়ে এসে আবার বসলো গাছের ডালে। গাছে বসে সে আরেকটি ইঁদুর দেখতে পেল। আহা, কি বড় মোটা ইঁদুর! আপন মনেই বলে উঠল কাক। কাক যেই মুখ খুলছে, সাথে সাথে তার মুখ থেকে বাচ্চা ইঁদুরটি মাটিতে পড়ে গেল। কাক বড় ইঁদুরটা ধরার জন্য সাই করে নিচের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বড় ইঁদুর দ্রুত গতিতে ঢুকে পড়ল তার গর্তের ভিতরে। হতাশ হয়ে কাক ছোট বাচ্চা ইঁদুরটাকে খুঁজতে লাগলো। এর মধ্যে সাধু তার ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি দেখতে পেলেন একটি বাচ্চা ইঁদুর ঘরের সামনে পড়ে আছে এবং সে যন্ত্রণায় কাতরাচ্ছে। সাধু খুব সাবধানে ইঁদুরটাকে হাতে তুলে নিলেন এবং তাকে নিয়ে তার ঘরে গেলেন। সাধুর সেবা যত্নে কিছুক্ষণের মধ্যে বাচ্চা ইঁদুরটি সুস্থ হয়ে উঠল। সাধু খাবারের জন্য তাকে কিছু ভাত ও পানি দিলেন। কিছুক্ষণের মধ্যে বাচ্চা ইঁদুরটা মনের আনন্দে ঘরের চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। সেই দিন থেকে বাচ্চা ইঁদুরটি সাধুর আশ্রয়ে সাধুর ঘরে থাকতে লাগলো। সাধু তাকে খাবার দিত, তার দেখাশোনা করতো এবং কখনো কখনো তার সাথে খেলাধুলা করতো। দিনে দিনে বাচ্চা ইঁদুরটি বড় হয়ে উঠতে লাগলো এবং একদিন সেও বিরাট বড় ইঁদুর পরিণত হলো। একদিন এক বিশাল বিড়াল এলো সেই আশ্রমে। বিড়াল দেখে ইঁদুর খুব ভয় পেয়ে গেল। সে ছুটে গিয়ে সাধুর কোলে আত্মগোপনে করলো। সে বলল, জনাব, আমি ওই বিড়ালটাকে ভয় পাচ্ছি। আপনি কেন আমাকে একটি বিড়াল রূপান্তরিত করে দিচ্ছেন না? তাতে আমি কাউকে ভয় পাবো না এবং শান্তিতে এখানে বাস করতে পারবো। ঠিক আছে, বলল সাধু, তুমি তাহলে বিড়াল রূপান্তরিত হও। সাথে সাথে সে ইঁদুর মোটাসোটা একটি বিড়ালে পরিণত হলো। সাধু এবার বিড়ালটাকে দুধ খেতে দিলেন। এরপর সেই বিড়াল খুব আনন্দে সেখানে বাস করতে লাগলো। অন্য আরেকটি শিয়াল বলল, এই হাসিটাকে এই হাতিটাকে দেখতে তো পাহাড়ের মতো লাগছে।
একদিন এক কুকুর এলো সেই আশ্রমে। কুকুরকে দেখে সে বিড়াল খুব ভয় পেয়ে গেল। সে ছুটে গিয়ে সাধুর কোলে লুকিয়ে পড়ল। আমি ওই কুকুরটাকে ভয় খুব ভয় পাচ্ছি, বলল বিড়াল। কেন, আপনি আমাকে একটি কুকুরে পরিণত করে দিচ্ছেন না সাধু বাবা? তাতে আমি কাউকে ভয় পাবো না এবং শান্তিতে এখানে বাস করতে পারবো। ঠিক আছে, বলল সাধু, তুমি তাহলে কুকুরে পরিণত হও। সাধুর সাথে সাথে বিড়াল কুকুরে রূপান্তরিত হলো এবং বাড়ির চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। সেই কুকুর খুব আনন্দে সেখানে দিন কাটাতে লাগলো। একদিন সেই কুকুর বাঘের ডাক শুনতে পেল। কাছে পিঠেই কোথাও একটি বাঘ ডাকছিল। ওহ, আমাকে বাঁচান! সে আর্তনাদ করে উঠল। তারপর সে ছুটে সাধুর কোলে গিয়ে লুকিয়ে পড়ল। কি হয়েছে? প্রশ্ন করলো সাধু। একটি বাঘ। ভয়ে কুকুর এমন কাঁপছিল যে সে ঠিক মতো কথাও বলতে পারছিল না। আশ্রমের চারিপাশে একটি বাঘ ঘোরাফেরা করছে। সে অনেক সাহস সঞ্চয় করে বলল, আমি তার গর্জন শুনতে পেয়েছি। সাধু বললেন, আমার সাথে থাকা সত্ত্বেও তুমি এত ভয় পাচ্ছ কেন? কুকুর বলল, ও প্রভু, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, যেন আমি কাউকে ভয় না পাই এবং শান্তিতে এখানে বসবাস করতে পারি। তখন আমি মনের আনন্দে বনে বনে ঘুরতে পারবো, আমার আর কোনো ভয় থাকবে না। ঠিক আছে, বললেন সাধু, তুমি এখন একটি বাঘ হয়ে যাও। সাথে সাথে সেই কুকুর বাঘেই পরিণত হলো। বাঘ হয়ে সে গর্জন করে উঠল। তার ডাকে বনের পশু পাখি আতঙ্কিত হয়ে উঠল। কুকুর এখন বাঘে পরিণত হয়েছে, তাই সে এখন আর কাউকে ভয় পায় না। সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে লাগলো বনের ভিতরে। সে তার খাবারের প্রয়োজনে শিকার করে বেড়ায়। যাই হোক, রাতে কিন্তু ঠিকই সে ফিরে আসে সেই আশ্রমে। এভাবে খুব শান্তিতে তার দিন কেটে যাচ্ছিল। এভাবে বেশ সুখের শান্তিতে কেটে যাচ্ছিল তার জীবন। এই ঘটনা সব কিছুই কাক দেখে ফেলেছিল। একদিন কাকা টিয়া পাখিকে বলল, তুমি কি ওই বাঘটিকে দেখাচ্ছ? হ্যাঁ দেখাচ্ছি, বলল টিয়া পাখি। কেন, ও কি হয়েছে? সে কিন্তু বাঘ না, বলতে লাগলো কাক, সে একটি ইঁদুর। টিয়া পাখি বলল, হে কাক, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলতে চাইছো ওই ভয়ঙ্কর বাঘ আসলে একটি ইঁদুর? কাক বলল, এই আশ্রমে যে সাধু বাস করেন তার অলৌকিক ক্ষমতা আছে। ও ওই বাঘ আসলে একটি ইঁদুর মাত্র।
সাধুর অলৌকিক ক্ষমতা বলে প্রথমে এই ইঁদুরটি হলো বিড়াল, এর বিড়াল থেকে হলো কুকুর এবং শেষে কুকুর থেকে হলো বাঘ। সুতরাং এই বাঘটি আর কিছুই নয়, সে একটি ভীতু ইঁদুর। বাঘ ও কাক ও টিয়া পাখির সব কথা শুনতে পেল। সে ভীষণ অপমানিত বোধ করল। সে মনে মনে রেগে জ্বলে পড়ে ছাই হয়ে যায় যেতে লাগলো। ইতিমধ্যে সেই টিয়া পাখি বনের সব টিয়া পাখিদের ডাকলো। তারপর সে বলতে লাগলো, তোমরা কি ওই বাঘটিকে দেখাচ্ছ? সে কিন্তু আসলে বাঘ নয়, সে একটি ভিতুর ডিম ইঁদুর। সেই কথা শুনে রাগে আগুন হয়ে গেল বাঘ। সে ভাবতে লাগলো, সবাই সাধুর অলৌকিক ক্ষমতার কথা বলছে, কেউ তাকে দাম দিচ্ছে না, সবাই আমাকে অপমান করছে। সাধু ততক্ষণ বেঁচে আছে ততক্ষণ এটা বলবে চলবে, সুতরাং আমাকে অবশ্যই ওই সাধুকে হত্যা করতে হবে। এই কথা ভেবে বাঘ ঝাঁপিয়ে পড়ল সাধুর উপর। সাধু বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি বাঘের উদ্দেশ্যে বুঝতে পারলেন। সাধু বললেন, ইঁদুর হয়ে যাও। মুহূর্তের মধ্যে সেই বাঘ ইঁদুর হয়ে গেল।
তখন সে বলল কি?
গল্প থেকে আমরা কি শিখলাম? গল্প থেকে আমরা শিখলাম, কখনো বেশি বাড়াবাড়ি করতে হয় না, সবসময় মধ্যম পন্থা অবলম্বন করে জীবনযাপন করতে হয়। আল্লাহ হাফেজ।